অনুরাগের ছোঁয়াতে পা রাখছেন নতুন অভিনেতা। সোনা এবং রূপার জীবনে প্রবেশ করতে চলেছে নতুন নায়ক, যাকে নিয়ে দুই বোনের মধ্যে শুরু হবে ত্রিকোণ প্রেমের লড়াই। জানেন কে সেই নতুন অভিনেতা? অনুরাগের ছোঁয়াতে নতুন নায়ক হয়ে প্রবেশ করছেন জি বাংলার জনপ্রিয় একজন অভিনেতা। Anurager Chhowa লিপ নেওয়ার পর গল্প এগিয়েছে বেশ কয়েক বছর। সোনা ও রূপা এখন অনেক বড় হয়ে গিয়েছে, যদিও তারা জানে না তারা দুই বোন। এবার তাদের জীবনে আসবে প্রেমের ফাগুন, কিন্তু দুজনের মনের মানুষ একই, যার ফলে দুই বোনের মধ্যে লাভ ট্রায়াঙ্গেল দেখা দেবে এবার। সোনা ও রূপার প্রেমিক হয়ে সিরিয়ালে পা রাখছেন বাংলা সিরিয়ালের জনপ্রিয় অভিনেতা ঋষভ চক্রবর্তী। ঋষভকে এর আগে জি বাংলায় পাণ্ডব গোয়েন্দা, নিমফুলের মধু এবং অষ্টমী সিরিয়ালে দেখেছেন দর্শকরা। এছাড়াও সৌরভ দাস এবং সৌমিতৃষা কুণ্ডুর সঙ্গে 10ই জুন সিনেমাতে খুব তাড়াতাড়ি দেখা যাবে তাকে। টলিউডে অবশ্যই দেবের কিসমিস সিনেমা দিয়েই ডেবিট সেরে ফেলেছিলেন ঋষভ। সেখানে দেবের কলেজের বন্ধুর চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। এছাড়াও ঋষভ একাধিক ইন্ডিপেন্ডেন্ট মিউজিক ভিডিও বানায়। এবার তাকে দেখা যাবে সোনা এবং রূপার নায়ক হিসেবে। তার সঙ্গে সঙ্গেই গল্পে প্রবেশ করবেন ত্রিকোণ প্রেমের টুইস্ট। তবে শুধু ঋষভ নয়, অনুরাগের ছোঁয়াতে কামব্যাক করছে মিশকা ওরফে অহনা দত্ত। সূর্য এবং দীপার মধ্যে দূরত্ব সৃষ্টি করাই তার মূল উদ্দেশ্য। অন্যদিকে দুই বোন সোনা এবং রূপা জানে না একে অপরের পরিচয়। তার মধ্যে আবার একই প্রেমিককে নিয়ে তাদের মধ্যে নতুন করে সম্পর্কের টানাপোড়েন শুরু হবে। তার সঙ্গে অনুরাগের ছোঁয়াতে আর কি কি টুইস্ট আসে সেটাই এখন দেখার। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।